আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সামনে ভিডিও নিয়ে। তো আপনারা কেমন আছেন? আমরা বেশি একটা ভালো নেই। তো আমাদের বাসার অবস্থা ঢাকা মেডিকেলের মতো। দেখেন এই যে সব অসুস্থ, এই যে সব একই কাতারে শুয়ে আছে। দেখেন এই যে দেখেন সব শুয়ে আছে। ওই যে মুসবির আম্মু দেখেন অনেকটাই ক্লান্ত, 104-5 জ্বর থাকে সবসময়। যদিও ডেঙ্গু পরীক্ষা করাইনি, বুঝতে পেরেছি ওই ধরনের চিকিৎসা চলতেছে। আল্লাহর রহমতে মোটামুটি এখন কিছুটা সুস্থ, তবে সে আগেও খেতে পারতো, আল্লাহর রহমতে এখনও খেতে পারে মাশাআল্লাহ, এজন্য সুস্থ আছে। তো আমার অবস্থা বেশি একটা ভালো নেই, আমার খাওয়া দাওয়া জোটে না। তো ভাড়া করে কয়দিনের জন্য বর্গে এনেছিলাম মুসাবির খালাকে, সে আমার জন্য ডাল রান্না করছে শুধু। তা আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকবেন। এই যে এই অবস্থা, এই যে ভাত রান্না করে রেখেছে মুসাবির খালা, তাও একদিনের জন্য আসছে, কালকে চলে যাবে। এই যে ডাল রান্না করে রেখেছে, আর কিছুই জোটে নাই। এই যে ডিম রেখেছে, ডিম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তো এগুলো রেখেছে। এগুলো রেডি করে না দিয়েই সে ক্লান্ত হয়, এতটুকু কাজ করে সে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। এই অবস্থা আমাদের ফ্যামিলির। এই যে দেখেন এই বাস্তব প্রমাণ, সত্য বলছি না মিথ্যা বলছি? শুধু ডাল রান্না করে এই যে মুসাবির খালা এই যে চুপ মেরে এসে শুয়ে রয়েছে। এই যে দেখেন এই ভদ্রলোকের চেহারাটা, এই শুয়ে রয়েছে, সে তো ডাল আর ভাত রান্না করে শুয়ে রয়েছে, ডিমটাও ভেজে দেয় নাই। তো না খাওয়া অবস্থায় আছি বর্তমানে, 3-4 দিন ধরে রান্না বান্নাই বন্ধ। মানুষ দিয়ে আর কি নিজেদের কাজ হয়, সেরকমই অবস্থা। তো আমাদের রিঙ্কু আছে, রিঙ্কুর খাবার ঠিকই আছে। রিঙ্কুকে সকাল থেকে ঠিকই খাবার দিয়েছি, নিজেরা না খেয়েও। রিঙ্কি খাবার খেয়েছো? হ্যাঁ সরো, কথা বলতেছি, কথা বলতেছি, কথা বলতেছি, থাকো বাবা, কথা বলতেছি, দাঁড়াও।
তো বন্ধুরা, আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমারও কয়েকদিন আগে এরকম অবস্থা হয়েছিল, তো আল্লাহর রহমতে এখনটা অনেক শিরাই সুস্থ। তো বন্ধুরা, ভিডিও তো আর আজকে বাড়াতে পারবো না, অবস্থা তো দেখলেনি, শুধু আপনাদের সামনে প্রেজেন্ট থাকার জন্য বাধ্য হয়ে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।